কিন্তু আমার তো ইনকাম নেই তো সেই হলো সেই পাচ্ছে এই হলো ব্যাপার হ্যাঁ আপনি কি রকম করেন যে আপনার কাছে বার্ধক্য ভাতা চাইতে হচ্ছে আপনাকে সরকারের কাছে তা আবার এক হাজার টাকা আপনাকে কে কি বললো সেটা দেখা দরকার নেই আপনাকে দেখতে হবে আপনি তো একজন উকিল বাবু করণীয় আছে এখানে এখানে পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্টের কি করণীয় আছে নেই আপনার অনুমতিটা হয়নি একদম

And no, this is not the place and this is not the manner in which it has to be submitted in court. When your matter is taken up, your matter is fixed on Monday. Monday. Yes, please come on Monday. On that day I will submit, eh? yes. You are a learned advocate. You should know how to uh, uh, submit matters before the court, isn't it? You cannot come every day and hand over papers. You should know the decorum of the court. Yes. Call well, the next matter. मैटर है मैपिंग इन द रेस्पोंडेंट म्युनिसिपैलिटी व्हाट इज योर ग्रीवेंस नंबर इज 1 एफिलेट नंबर 1 आई एम पिटिशनर आई हैव द कॉपी ऑफ लीड पिटिशन टू नॉट डन द म्युनिसिपैलिटी ऑन 12 सितंबर एंड व्हाट इज योर ग्रीवेंस डिमांड म्यूनिपाल भाता रेगुलर एंड पेट स्टैंडिंग उटस्टैंड पेपाल सोशल वेलफेयरिटी

ব্যাংক থেকে বললো যে মিউনিসিপালিটি পার্টি হয়েছে মিউনিসিপালিটি গিয়ে খোঁজ করুন মিউনিসিপালিটিতে আমাকে সেই রেসপন্সি করলো যে আপনি আপনি কোনোদিনও ভাতা পেয়েছেন হ্যাঁ কোথায় পেয়েছেন আমি ব্যাংক ডাইরেক্ট আপনার গিয়েছিল হ্যাঁ হ্যাঁ কত টাকা করে পান এক হাজার টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে আপনার ডাইরেক্ট চলে যায় হ্যাঁ চলে যায় থেকে গিয়েছিল এটা কুড়ি সাল থেকে পাচ্ছি কুড়ি সাল থেকে হ্যাঁ কতদিন পেয়েছেন পেয়েছি ওই লাস্ট আমি তো দিয়ে দিয়েছি আগের দিন এই নভেম্বর আপনার মামলায় কোথায় লেখা আছে না আছে মামলাতে কোথায় লিখেছেন পিটিশন আমি লিখে দিয়েছি हैव यू চেকড আপ দ্য ব্রিফ ইজ এনিথিং মেনশন নো নাথিং ইজ মেনশন

যে আপনি যেহেতু কলকাতায় থাকেন না আপনি মিউনিসিপাল এলাকায় থাকেন আপনি মিউনিসিপালিটিতে গিয়ে খোঁজ করুন সেই হিসাবে আমি মিউনিসিপালিটিতে গিয়ে খোঁজ করি এবং মিউনিসিপাল অথরিটি যারা স্টাফ আছে তাদের কাছে গিয়ে বলি যে আমার বার্ধক্য ভাতাটা কিভাবে পাবো তা তারা বলে যে আপনি স্টিক ইন্সট্রাকশন অ্যাজ টু ওয়েদার মানি হি বাজ অ্যান্ড লাস্ট পেড থেকে বলা হয় যে আপনি আপনার কাউন্সিলর আছে তার সঙ্গে আপনি ওকালতি করেন করেন হ্যাঁ তাহলে জন্য বার্ধক্য ভাতা চাইছেন আপনি

বার করেছিলাম আট হাজার ছশো আমাকে দিয়েছে পাঁচ হাজার দুশো টাকা তা আমার তো মানে পজিশন খুবই খারাপ হয়ে যাচ্ছে তাই জন্যই আমি এটা করে তুমি যে পিটিশন আর উইক আছে সেভ করতে পারে ডিরেকশনলি রেসপন্ড অথরিটিজ when i did income previous income thakte tole ami kortam na kintu amar income nei to for uh renewing the, the old age pension that was paid in his favor stop next paragraph the petitioner submits that He was paid rupees 1000 per month on account of old age pension. The same has been stopped from November 2020. Paragraph. Learned advocate representing the municipality submits that the scheme is of the state government and the municipality does not have any role to play. Paragraph learned advocate representing the state respondent is directed to take instruction whether any such scheme exists or not stop the a copy of the scheme shall be produced before the court on the adjourned date stop the respondent apne, স্টেটকে তো পার্টি করেন নি হ্যাঁ হ্যাঁ করেছি তো पीडब्ल्यूডি पीडब्ल्यूডি এর কি রোল আছে এখানে আমাকে বললো पीडब्ल्यू আপনাকে কে কি বললো সেটা দেখা দরকার নেই আপনাকে দেখতে হবে আপনি তো একজন উকিল বাবু হ্যাঁ আপনি দেখবেন না যে একটা মামলা কার থেকে আপনি অর্ডারটা পাবেন पीडब्ल्यूডি কি কিছু করণীয় আছে এখানে এখানে পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্টের কি করণীয় আছে সেটা তো বুঝতে কিন্তু ওখান থেকেই দেয় অনেকেই বললো যে ওখান থেকেই বার্ধক্য ভাতাটা নেই আপনার আপত্তিটা হয়নি একদম কলকাতার থেকে ওখানে দেয় কলকাতা যারা থাকে তাদের আর যারা এলাকা থাকে তাদের মিউনিসিপ্যালিটি দেয় আমাকে ওইভাবেই তারা পাঠিয়েছিল ডিপার্টমেন্ট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল অ্যানাদার স্টেট আরবান ডেভেলপমেন্ট Authority. Urban mm Development. -hmm. Two, two authority. One uh, some amount sponsored by the state government, some amount sponsored by the central government. Two Suda. Another state, state social welfare department, government of West Bengal. Yeah, From the uh, respective welfare departments of the government whether any amount was at all paid to the petitioner and the reason for stopping the said amount. Paragraph three, leave granted to the petitioner to include the respective departments of the state government as party respondent in the instant read petition. One department another Stop the formality of serving a copy of the repetition upon the added respondents stands dispensed with as learned advocate has already entered appearance on behalf of the state respondent <laughs> <laughs> আমি ড্রাপ করেছি কিন্তু আমাকে যদি মিসলিড করে মিসগাইড করে আমি কি করবো আমাকে জিজ্ঞেস করলাম আমাকে বললো যে আপনি মিউনিসিপালিটিতে যান এই রিট পিটিশনটা আমি লিখেছি ড্রাপটা আমি করেছি অ্যাডমিট হওয়ার যোগ্য নেই এটা অ্যাডমিট করা যায় না বুঝতে পেরেছেন এটা এই মুহূর্তে ডিসমিস হয়ে যাওয়ার কথা কিন্তু আপনি যেহেতু একজন উকিল বাবু সেই জন্য মামলাটাকে ডিসমিস করছি না বোঝা গেল আপনি যাদেরকে পার্টি করতে হবে আপনি যাদেরকে পার্টি করুন না হলে পরের দিন আপনার মামলা আমি খারিজ করে দেব আচ্ছা লিস্ট